বিএনপি'র চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সুনামগঞ্জে দোয়া মিলাদ মাহফিল ও এতিম শিশুদের মাঝে খাবার বিতরণ। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখরের পাঠানো রিপোর্ট।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সুনামগঞ্জে খতমে কোরআন ও দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের উদ্যোগে শহরের তেঘরিয়া, মাদানিয়া ও সুনামগঞ্জ সরকারি শিশু পরিবার বালিকা দোয়া মাহফিল ও খাবার বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আকবর আলী, অ্যাডভোকেট শেরেনুর আলী, আ ত ম মিছবাহ, নজরুল ইসলাম, কাজী নাসিম উদ্দিন লালা, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমদ লিলু, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুলাহ হাসান জুনেদ, যুগ্ম আহ্বায়ক মুর্শেদ আলমসহ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সুহেল আহমদ প্রমুখ। এ সময় সুনামগঞ্জ চার আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশাী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরল বলেছেন, আমাদের দলের চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া বর্তমানে তিনি সংকটাপন্ন অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আমরা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতাসহ দীর্ঘায়ু কামনা করি। তিনি আরও বলেন, যেভাবে সারা দেশের মানুষ গণতন্ত্রের মা বেগম খালেদার জন্য দোয়া করছেন, আমরা আশা করি তিনি খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসবেন।